যে সমস্ত জায়গাতে ভিডিওগুলো বের হচ্ছে না, তারা কি তাহলে আনপানিশ থেকে যাবে? তারা যদি ধরেন এভিডেন্স ডিস্ট্রয় করে ফেলে সামহাউ, এবং আমরা এরকম কিন্তু শুনতেছি যে অনেক জায়গাতে কিন্তু তারা ওই সমস্ত ছাত্রদের সাথে অথবা যাদেরকে গুলি গুলি চালিয়েছিল যে সমস্ত পরিবারের উপরে, তাদেরকে তারা প্রেশারাইজ করার চেষ্টা করতেছে অথবা তাদের সাথে তারা নেগোশিয়েট করার চেষ্টা করতেছে। পুলিশ কিন্তু এখনো দেখতে পাচ্ছে যে তার লিডিং পজিশন গুলোতে যারা অপরাধী ছিল, যারা তাদেরকে গুলি চালাতে বলেছিল, জাস্ট কয়েকজন চাকরিচ্যুত এখন পর্যন্ত চাকরিচ্যুত হয়েছে, কিন্তু মেজরিটি কিন্তু তারা আনপানিশড অবস্থায় আছে, তাদের কাউকে কিন্তু গ্রেপ্তার করা হয়নি, মানে দৃষ্টান্ত কিন্তু স্থাপন করা হয়নি। First of all. Second of all হচ্ছে যেটা, যে আপনার সবার মধ্যে কিন্তু একটা আতঙ্ক বিরাজ করতেছে, কারণ এভরিডেই কিন্তু কিছু না কিছু একটা অর্ডার আসতেছে যে অমুকের চাকরি চলে যাচ্ছে, অমুকের অমুক জায়গায় পোস্টিং হয়ে যাচ্ছে। তো আপনার আমি যেটা মনে করি যে পুলিশ,
আতঙ্কটা কাজ করার কোনো কারণ ও নাই বলার কোনো সুযোগ রয়েছে। আমি যদি দেখি যে ধীরে ধীরে আরো কত ভিডিও, নৃশংস ভিডিও আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের নির্যাতনের মাত্রা যে কতটা ভয়াবহ ছিল। আপনি দেখেছেন যে একটা ভিডিওতে একটা ভ্যানের ভিতরে লাশগুলিকে এনে কিভাবে জ্বালিয়ে দেওয়া হয়েছে, কিন্তু পুলিশের পোশাক পরা লোক ছিল।
রাইট রাইট, জি জি, হুম, রাইট রাইট। তো এটাই আমি বলতে, হ্যাঁ হ্যাঁ, এখন এভাবে এখন আপনি দেখেন যে অনেকে কিন্তু চেষ্টা করবে। এখন আপনি যাদের ভিডিওটা আছে তাদেরকে আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু যাদের ভিডিও ধরেন কোনো কারণে রেকর্ড করা হয়নি, তাহলে তারা কি পার পেয়ে যাবে? ব্যাপারটা তো এমন হতে পারে না। সো এই ক্ষেত্রে আমি মনে করি যে ইমিডিয়েটলি যেটা এই গভর্নমেন্টের করা উচিত ছিল, তারা এখনো করেন নাই। আমি কেন করেন নাই আমি জানি না, হয়তোবা I believe যে তাদের প্ল্যানে আছে। ইমিডিয়েটলি তাদের একটা তদন্ত কমিশন অথবা পুলিশের মধ্যেই তারা একটা কমিশন করতে পারে যে তোমরা এখান থেকে ফাইন্ড আউট করো কারা কারা এর মধ্যে ইনভলভ ছিল। আপনার কিন্তু ডিউটির যে বন্টন, এর মাধ্যমে কিন্তু আপনি বের করে ফেলতে পারেন যে কারা কারা ওই সময় ডিউটিতে ছিল, কারা কারা ওই সময় ফিল্ড অফিসার ছিল, কারা কারা কোন কোন জায়গাতে কে কি কাজ করছে। এগুলো কিন্তু বের করা কিন্তু কঠিন কোনো কাজ না। এগুলো কি আপনি করতেছেন? এগুলো কিন্তু আপনি করছেন না। সো এটা একটা নাম্বার ওয়ান। এবং আপনার শুধুমাত্র এটা করলেই হবে না, আপনি ওই পজিশনগুলোতে কাদেরকে পাঠাচ্ছেন। কেউ কেউ এসে কিন্তু বলতেছে এখন, ওই যে যেটা বললাম আপনাকে যে হয়তোবা 2-1 বছর সে অন্য একটা বাজে পোস্টিং এ ছিল, সে এসে আপনার একটা ভালো পোস্টিং নিয়ে যাচ্ছে। সো কল ভালো পোস্টিং বলতে তো কোনো কনসেপ্টই থাকা উচিত না আমার মতে, কারণ এখানে বাজে পোস্টিং ভালো পোস্টিং কিন্তু এই জিনিসটাও কিন্তু ডিফাইন্ড হয় কোন জায়গাতে ইনকাম বেশি। আমি আপনাকে একদম খোলামেলা ভাবে এই অনুষ্ঠানের মাধ্যমে বলতেছি। সো এখন তাদের মধ্যে যদি এখনো সেই টেন্ডেন্সি থাকে, তাহলে কিন্তু এটা কিন্তু একটা প্রবলেম। এবং আপনি আপনি যেটা বললেন যে ভিডিওগুলো বের হচ্ছে, তো ওই যে যে সমস্ত জায়গাতে ভিডিওগুলো বের হচ্ছে না, তারা কি তাহলে আনপানিশ থেকে যাবে? তারা যদি ধরেন এভিডেন্স ডিস্ট্রয় করে ফেলে সামহাউ, এবং আমরা এরকম কিন্তু শুনতেছি যে অনেক জায়গাতে কিন্তু তারা ওই সমস্ত ছাত্রদের সাথে অথবা যাদেরকে গুলি গুলি চালিয়েছিল যে সমস্ত পরিবারের উপরে, তাদেরকে তারা প্রেশারাইজ করার চেষ্টা করতেছে অথবা তাদের সাথে তারা নেগোশিয়েট করার চেষ্টা করতেছে। এখন এখানে একটা বিষয় হচ্ছে যে গত 15 বছরের যে মানুষের মধ্যে যে ভয়, ওই ভয়টা কিন্তু সাগর ভাই কাটে নাই। যারা রাস্তায় নেমেছিল তাদের ওই ভয়টা কেটে গেছে, কিন্তু যারা বাসায় ছিল বা সবাই তো আসলে ওরকম অত সাহসী না ছাত্রদের মতো যে গিয়ে একদম বুক চিতিয়ে দিবে। সো ওই ভয়টা কিন্তু কাটে নাই। অ্যাজ ওয়েল এজ আমি বলবো যে পুলিশ ডিপার্টমেন্টের মধ্যেও যারা নিরীহ লোকজন যারা আছে, যারা ধরেন গত 15 বছরে জাস্ট এগুলো অবজার্ভ করে গেছে, তাদের মধ্যেও কিন্তু ওই স্পিক আপ করার মতো যে কনফিডেন্সটা, সেই কনফিডেন্সটা কিন্তু তারা গেইন করে নাই। কারণ তারা যেহেতু দেখতেছে যে majority of the culprits are staying unpunished, তারা দেখতেছে যে শুধুমাত্র চাকরি যাচ্ছে। চাকরি যাওয়াটাই কি একটা ইয়ে হতে পারে? আপনি দেখেন যে এখন আপনি যদি বলেন, এবং এখন পর্যন্ত হারুনকে ধরা হয়নি, এখন পর্যন্ত আপনার বিপ্লব সে কোথায় আছে we don't know.
হুম।
এখন ধরেন আপনার ওই যে ডিএমপি কমিশনার ছিল হাবিব, তার আপনি জাস্ট শুধু চাকরি মানে চাকরিচ্যুত করছেন, এখন তাকে আপনি সে কন্ট্রোল মানে কন্টিনিউয়াসলি শোনা যাচ্ছে কিছু কিছু এলাকাতে ওই জায়গার করেসপন্ডিং পুলিশ কিন্তু কন্ট্রোলও করে ফেলেছিল, তারপরেও সে কন্টিনিউয়াসলি কিন্তু ওয়্যারলেসে বলতেছিল I repeat, I repeat China fire, I repeat China fire, মানে চাইনিজ চায়না রাইফেল, মানে যেটা লিথাল উইপন। তো উনি এটাকে এনশিওর করতে চাচ্ছিলেন যে তোমরা গুলি করো, no matter what is the situation is, কন্ট্রোলে আসুক কি না আসুক I don't care, ওদেরকে গুলি করে মারতে হবে।
হুম।
সো এইরকম লোকজনকে আপনি আপনার ভিজিবল কিন্তু কোনো অ্যাকশন নাই, তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে ঠিক আছে, আপনি তাদের বিরুদ্ধে আপনার দিক থেকে কি আপনি তো জানেন এই বিষয়টা। আপনি দেখেন বিচারপতি মানিককে কিভাবে অ্যারেস্ট করা হলো, তার ক্ষেত্রে কি কোনো মামলা প্রয়োজন ছিল তাকে অ্যারেস্ট করতে?
হুম।
তারপরে তার কাছে তার কিন্তু 54-এ ধরা হয়েছে। সো এদেরকে আপনি কেন আপনি তাদেরকে এখনো আনঅ্যারেস্ট অবস্থায় রাখছেন এরা? এবং এই জায়গাটা কিন্তু একটা ফিশি অবস্থা রয়ে গেছে। এখন এটাতে কিন্তু অনেকে কনফিডেন্স পাবে না যে তাহলে আমি যে বলতে যাবো আমার কি সিচুয়েশন হবে, ব্যাপারটা বুঝতে পারছেন? তো আমি যেটা মনে করি যে এই জিনিসটা ইমিডিয়েটলি আনা জরুরি। এবং যেটা বলবো যে আপনার এই এখন লিডারশিপটা থাকা উচিত আমার মতে এক নিউট্রাল পিপল যারা আছে কমপ্লিটলি এবং যারা অনেস্ট তাদের উপরে। সো আপনার এখানে দুইটা ওয়ে আপনি কাজ করতে পারেন, যেমন যেটা ইদার আমি ওই প্রসেসটা ওইটাকে আমি লাইক করি না যদিও, তারপর আমি বলি যেমন awamileague গভর্নমেন্ট যেটা করছে, এখানে ওয়াদুদ ভাই আছে উনি জানেন, যেমন আর্মিতে কে প্রমোশন পাবে কি পাবে না, কি হবে কি হবে না, everything was decided by Tarek Siddiqui. এরকম পুলিশেও কিন্তু এরকম কিছু কিছু লোকজন ছিল যারাই কিন্তু হর্তাকর্তা ছিল, তাদের ক্লিয়ারেন্স ছাড়া, যেমন কথার কথা প্রলয় জোয়ারদার, তার ক্লিয়ারেন্স ছাড়া ওই প্রমোশন পেত বা ডিএমপিতে পোস্টিং পেত, এরকম কিন্তু লোকজনের সংখ্যা কিন্তু খুব কম। সো আপনার এখন কারেন্ট যে গভর্নমেন্ট আছে, ইদার তাদের এরকম কাউকে অ্যাপয়েন্ট করতে হবে যে হ্যাঁ তুমি খুঁজে খুঁজে বের করো কে ওই সময় কি করতো, কে দুর্নীতিবাজ অফিসার, কে মানে আওয়ামী লীগের, তাদেরকে তুমি খুঁজে খুঁজে বের করো। অথবা আপনার এই টাইপের লোকজন হয়, আপনি এরকম লোকজন অ্যাপয়েন্ট করতে হবে যারা উপদেষ্টা আছে তাদের, কারণ তারা কিন্তু পুলিশ সম্বন্ধে কিচ্ছু জানে না, তাদের কিন্তু কোনো আইডিয়া নেই পুলিশের ইন্টারনাল স্ট্রাকচার সম্বন্ধে বা তাদের ইয়ে সম্বন্ধে। অথবা একটা যেটা জিনিস করতে পারে তারা, সেটা হচ্ছে একটা প্রসেস এস্টাবলিশ করা। কারণ আপনি আপনি যে চাকরিচ্যুত করতেছেন, কাকে চাকরিচ্যুত করতেছেন, কিসের প্যারামিটারে, কাউকে যে আপনি কোথাও পোস্টিং দিচ্ছেন কিসের প্যারামিটারে, মানে এটা কি আসলে আপনি কি পার্সন ধরে দিচ্ছেন, একটা প্রসেসের থ্রুতে যাওয়া। আমি আমি বিলিভ করি, কারণ প্রসেস আপনি যদি একটা সিস্টেম ডেভেলপ না করেন, আপনি দেখবেন উন্নত দেশে you don't even know, I believe যে আপনি যে কানাডাতে আছেন, আপনি ইভেন জানেনও না আপনার ওই স্পেসিফিক রিজনের পুলিশ কমান্ডার কে, আপনি জানেন না, আপনার জানার দরকারও নাই কিন্তু।
রাইট, দরকার হয় না।
কারণ কি? কারণ আপনি আপনি অ্যাজিউম করে নিছেন যে হ্যাঁ ওই এখানে অবশ্যই যোগ্য লোক দিছে গভর্নমেন্ট। এবার এটা কেন?
এবং সিস্টেমের বাইরে কেউ যেতেও পারবে, যত powerful officer.
Because system is there, system is there, right? তো আপনার এখন এখানে একটা সিস্টেম এস্টাবলিশ করতে হবে যে আপনি কোন বেসিসে কোন প্যারামিটারে একজনকে পোস্টিং দিবেন। সে বঞ্চিত ছিল, এটা কোনো প্যারামিটার হতে পারে না। তার হয়তো লিডারশিপ কোয়ালিটি নাই। আপনি গত 15 বছরে হয়তো বা সে কোনো, রাইট, গত 15 বছরে, হ্যাঁ, গত 15 বছরে ধরেন সে কোনো ক্রাইমে কোনো কাজই করে নাই।
আমরা বোঝা যাচ্ছে সিস্টেমটাকে ডেভেলপ শক্তিশালী করতে পারলেই কে দায়িত্ব এলো গেল এর কোনো প্রয়োজন পড়বে না।
ইভেন এই ক্ষেত্রে আমি বলবো যে আপনি যদি এই টাইপের কিছু লোকজন আছে সাগর ভাই, আমি বলবো যে যারা শুধুমাত্র তার প্রমোশনটা পাওয়ার জন্য অথবা শুধুমাত্র একটা কগনিজেবল পোস্টিং বলি আমরা পুলিশের ক্ষেত্রে, যে সমস্ত পোস্টিং ধরেন ফিল্ড লেভেলে যেখানে অ্যারেস্টিং পাওয়ার আছে বা মামলা তদন্তের সুযোগ আছে, অনেকেই আছে শুধুমাত্র এই জিনিসটা করার জন্য, যেহেতু তারা ক্যারিয়ারিস্টিক ছিল, শুধুমাত্র এইটার জন্য তারা একটু প্রো আওয়ামী ছিল।
হুম, হুম, জি,
বা তারা, আমি একটু শেষ করি, একটু আমাকে সময় দিবেন, বাট তারা কিন্তু ক্ষমতার মিসইউজ কম্পারেটিভলি অনেক কম করছে। সুবিধাবাদী বলতে আপনি কিভাবে, এটা কিন্তু আপনি ডিফাইন করতে হবে। সুবিধাবাদী বলতে ওই পাওয়ার পজিশন গুলোকে কাজে লেগে তারা টাকা কামানো, এগুলো কিন্তু তারা করে নাই। এখন এই টাইপের লোকজনকে কিন্তু আপনি, তারা কিন্তু তাদের কিন্তু মোরাল ডাউন। কেন? কারণ because they got some sort of benefit, at least promotion তো তারা নিছে। তো এই টাইপের লোকজনগুলোকে কিন্তু আপনি এখন কাজে লাগাতে পারেন যদি সরকার মনে করে যে না, এরা তো আসলে যোগ্য, দক্ষ এবং সৎ, কিন্তু একটা জায়গাতেই ঝামেলা, ideological problem. So let's talk to them যে ঠিক আছে, তোমাদেরকে আমরা একটা সাইকোলজিক্যাল সেফটি দিব, তোমাদের চাকরি আমরা খাবো না, কিন্তু তুমি কি এখন এই আইডিওলজির আদর্শে তুমি কি চাকরি করবা কি করবা না? আমি আপনাকে এখানে আরেকটা এক্সাম্পল টেনে দিচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন। ইরানে যে রেভলিউশন হয়েছিল আপনার 1979-এ, ওখানে তারা ইমপ্রম্পটু জাস্টিস, মানে আপনার মানে ইমিডিয়েটলি একটা তাদের বেসিসে একটা জাস্টিস সিস্টেম, যেমন এখন যেমন হচ্ছে, যেমন টিচারদেরকে পদত্যাগ করানো হচ্ছে, যেটাকে আমরা বলি যে মব জাস্টিস, বা এরকম ইমপ্রম্পটু জাস্টিসের আদলে তারা অলমোস্ট 70% সামরিক অফিসারদেরকে কিন্তু তারা ডিসমিস করে দিয়েছিল, যেটার কনসিকুয়েন্স তাদেরকে কিন্তু খুব বাজেভাবে দিতে হয়েছিল আপনার এই ইরাক ইরান ওয়ারের মাধ্যমে।
হুম।
একটা দীর্ঘস্থায়ী একটা যুদ্ধ হয়েছিল, কারণ ইরাক এই সুবিধা, এই সাদ্দাম হোসেনের গভর্নমেন্ট এই সুযোগটাই নিচ্ছিল যে হ্যাঁ, এই লোকগুলো কিন্তু যোগ্য লোক ছিল, তাদেরকে আপনি এভাবে এক অর্ডারে বা একটা সিঙ্গেল ইয়েতে আপনি তাদেরকে ইয়ে করে দিলেন। সো তখন কিন্তু একটা কি বলে একটা দক্ষতার একটা একটা ঘাটতি, একটা ভ্যাকুয়াম ক্রিয়েট হয়। তা আপনি যদি এখন 15 বছর যে কোনো ফিল্ডে কোনো কাজ করেনি, তাকে আপনি এনে দিলেন, হুট করে আপনি এনে দিলেন, আপনি একটা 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 অপারেশনাল ইউনিটের বা একটা ফাংশনাল ইউনিটের হেড বানিয়ে দিলেন, তখন কিন্তু সে কিন্তু খাবি খাবে। কারণ ক্রাইমের যে নেচারটা আপনি দেখবেন যে ক্রিমিনালরা কিন্তু সেম, ইয়াবা ব্যবসায়ী awamileague আমলে যে ছিল এখনো সেই কিন্তু ইয়াবা ব্যবসায়ী। আপনার যারা ওই স্মাগলার যারা ছিল ওই গত 15 বছর যারা ছিল এখনো তারাই, নতুন করে কেউ স্মাগলার হবে না ভাই। ওদের কিন্তু ভাই bnp awamileague বলতে কিছু নাই। এখন ওই যে ইয়াবা ব্যবসায়ীকে ভালোভাবে ডিল করতে পারে, যে চিনে, মানে those people who know how to deal with them, তাদেরকে আপনি একদম কমপ্লিটলি এলিমিনেট করে দিলেন ওখান থেকে।
আমি বলতেছি না যে আপনি তাদেরকে রাখেন, আপনি হয়তোবা আপনি মিক্সচার করেন, আপনি ওদেরকে একদম আমূলভাবে সরিয়ে না দিয়ে আপনি ওখানে দেখেন যে ঠিক আছে কাদেরকে রাখা যায়। শুধুমাত্র বঞ্চিত লোক হলেই যে একজন লোক যোগ্য হয়ে গেল, এইটা আমি পার্সোনালি বিলিভ করি না। এইটা আমি মনে করি না যে বঞ্চিত হলেই একটা লোক, কারণ বঞ্চিত একটা লোক অনেকভাবে হতে পারে।
রাইট। বঞ্চিত হয়েছে সেটাও যাচাই করা দরকার। মানে মানে একদম যে কোনো কারণবিহীনই তাদেরকে বঞ্চিত করা হয়েছে, তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, তাদেরও তো দোষ থাকতে পারে।
এক্স্যাক্টলি। এবং একজন দর্শক যে বলছেন, আমি ওই একজন দর্শক যে বলছেন এইটা ওনার সাথে আমি একমত যে আমি আমি নিজে পার্সোনালি আমাদের কারেন্ট যে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় আছেন, ওনার আমি কিন্তু ভিজিবল কোনো অ্যাকশন দেখতেছি না। ওনার যে একটা খুব মানে খুব একটা ভিজিবল অ্যাকশন থাকা উচিত পুলিশের ইয়ার ব্যাপারে, এটা কিন্তু এখনো দেখা যাচ্ছে না। এটা কিন্তু আসলে দুঃখজনক, এটা ইমিডিয়েটলি হওয়া উচিত, কারণ পুলিশ একটা আপনার এখানে একটা খুবই ভাইটাল একটা ফোর্স। তারা যদি নন কোঅপারেশন করে, এরকম লোকজনগুলো তারা যদি নন কোঅপারেশন করে, তাহলে কিন্তু আপনি দেশে একটা ইনস্টেবিলিটি ক্রিয়েট হবে, যেটা ওই ওয়াদুদ ভাইও বললেন এবং ওই যে রেজা ভাইও বলতেছিলেন। তো এইটা কিন্তু আমরা চাই না। সো এদেরকে আপনার, এরা হয়তো বা একটা প্রতি বিপ্লব ঘটানোর মতো এবিলিটি রাখে না, বাট স্টিল আপনার কিন্তু একই সাথে আপনার একটা দৃষ্টান্ত স্থাপন করতে হবে যে হ্যাঁ এই যে দেখো এই লোকগুলোকে আমরা পানিশ। আমি আপনাকে জাস্ট একটা এক্সাম্পল দিই, তাহলে আপনি বুঝতে পারবেন।
জি।
আপনি পিএমপি কমিশনার বা মিস্টার হাবিব, আপনি তাকে অ্যারেস্ট করেন, পুলিশের অনেকের মধ্যে প্রচন্ড লেভেলের কনফিডেন্স ব্যাক করবে। আপনি হারুনকে ইয়ে করেন, জনগণের মধ্যে আস্থা তৈরি হবে। কারেন্ট স্বরাষ্ট্র উপদেষ্টা, আইজিপি এবং টোটাল পুলিশ ডিপার্টমেন্টের মধ্যে একটা আস্থার বা প্রতি একটা মানুষের একটা আস্থার জায়গা তৈরি হবে যে হ্যাঁ তারা তো হারুনকে গ্রেফতার করছে। কারণ সবার মধ্যে এখন এইরকম একটা ধারণা হয়তোবা ইয়ে করতেছে, মানে কাজ করতেছে যে ও আচ্ছা হারুন নিজেও তো পুলিশ, তো পুলিশ তো পুলিশকে আর পুলিশকে গিয়ে ধরবে, এরকম কিন্তু একটা আইডিয়া কিন্তু মানুষের মধ্যে কাজ করতেছে।
আচ্ছা,
সো এইখানে এই ব্যাপারটা মানে ভুল প্রমাণ করার জন্য, ভাঙার জন্য পুলিশের এক মানে বায়াস ফর অ্যাকশন যেটাকে আমি বলি, তাদের
এই ট্যাবুটাকে ভাঙতে হবে যে পুলিশ হোক যেই হোক, পুলিশকে এখানে বড় ভূমিকা রাখতে হবে যে পুলিশ হোক যেই হোক পুলিশ।
এক্স্যাক্টলি। এখন এখানে পুলিশ যদি নিজে অ্যারেস্ট করতে না পারে, পুলিশ র্যাবকে ইউজ করুক, র্যাবের মধ্যে তো আপনার আর্মি অফিসার আছে, তাদেরকে ইউজ করে হারুনকে অ্যারেস্ট করে।
হুম।
অনেক সময় একটা দেখা যায় যে হ্যাঁ আপনি অনেকদিন একজনের সাথে সহকর্মী হিসেবে কাজ করছেন, আপনার সরাসরি গিয়ে তাকে অ্যারেস্ট করা এটা হয়তো আপনার জন্য একটু মানে আপনার কি বলে মানুষের ইমোশনাল যেহেতু একটা কানেকশন থাকে, সো অনেকে হয়তো পারবে না। তাহলে আপনি র্যাবকে ইউজ করেন, র্যাবের যে আপনার মেজর যারা আছে বা আর্মি অফিসার যারা আছে তাদেরকে দিয়ে আপনি হারুনকে অ্যারেস্ট করেন, অথবা আপনি ডিজিএফআই কে দিয়ে অ্যারেস্ট করেন, অ্যারেস্ট করে আপনি দেন, আপনি পুলিশের কাছে হ্যান্ড ওভার করেন। কিন্তু এইটা না করা পর্যন্ত কিন্তু সাগর ভাই আস্থা আসবে না। আপনি যে বলতেছেন না যে পুলিশের নিজের ডিপার্টমেন্টের প্রতি তার নিজের আস্থা আনা লাগবে, তারপরে না আপনার জনগণের আস্থা আসবে পুলিশের প্রতি।
রাইট।
তো পুলিশ, আমি বলবো পুলিশ সদস্যদের উপরও আস্থা নাই নিজের পুলিশ ডিপার্টমেন্টের উপরে, এবং সবাই আছে একটা আতঙ্কে যে আজকে আমার এখানে পোস্টিং হচ্ছে, কালকে কিনা আবার আমার অন্য কোথাও পোস্টিং হয়ে যাচ্ছে।
এক্স্যাক্টলি।
এখন কোন বিচারে কোন প্যারামিটারে কেউ তো জানে না যে কোন প্যারামিটার আসলে মানুষের পোস্টিং হচ্ছে, কোন প্যারামিটার আসলে মানুষের প্রমোশন হচ্ছে, কেউ তো জানতেছে না।
আমি এটা মনে করি যে এটা গভর্নমেন্টের এটা ইমিডিয়েটলি ইন্টারভেনশন দরকার, তাদের একটা সিস্টেম ডেভেলপ করা দরকার।
একদম।
তারা যদি ট্রুলি সংস্কার চায়, কিছু ব্যাপার আছে শর্ট টার্মও কিছু কিছু সিস্টেম ডেভেলপ করা যায়। আপনি যদি বলেন যে কি সিস্টেম ডেভেলপ করতে পারে, তারা এরকম করুক যে হ্যাঁ গত 15 বছর কারা কারা সুবিধাভোগী ছিল, সুবিধাভোগী আপনার ডিফাইন করতে হবে, টাকা কামানো, তারপরে ক্ষমতার অপব্যবহার, এই জিনিসগুলো যারা করছে আপনি তাদেরকে এলিমিনেট করেন। কিন্তু এই জিনিসগুলো যারা করে নাই তাদেরকে আপনি একদম মানে কি বলে মানে ডিসফাংশনাল করে দিয়েন না। আপনি তাদেরকে একদম সেই খাগড়াছড়ি রাঙ্গামাটি এরকম জায়গাতে পাঠায়েন না, আপনি তাদেরকে রাখেন, তাদেরকে তাদের উপরে লোক বসান, তাদের নিচে লোক বসান, কিন্তু তাদেরকে রাখেন, স্ট্রাকচারে রাখেন, so that you can control crime. কারণ পুলিশের কিন্তু ফান্ডামেন্টাল ডিউটি হচ্ছে প্রিভেনশন অফ ক্রাইম এবং হচ্ছে এই law and order situation control করা। এই জিনিসগুলোকে আপনার ঠিক রাখতে, এবং আপনি দেখেন আনসার বাহিনীর যে কাজটা হলো, এখানে কিন্তু টিপিক্যাল টাইমে কি হতো, মানে নর্মাল সময় কি হতো, এখানে কিন্তু পুলিশ চলে আসার কথা ছিল, পুলিশ কিন্তু কমপ্লিটলি ওইখানে সাইলেন্ট ছিল। এটা যে তারা ইন্টেনশনালি করছে I don't think so, personally আমি মনে করি না। কেন? কারণ তারা এই ইনস্ট্রাকশনটাই পায় নাই, তারা এখন লিডারলেস, তারা এখন ইনস্ট্রাকশনলেস, এরকম একটা মধ্যে তাদের মধ্যে একটা আতঙ্ক কাজ করতেছে যে আমি যে করব, আমি যে ওখানে যাব, কালকে যে আমার এখানে পোস্টিং থাকবে তার কি কোনো গ্যারান্টি আছে? এবং অনেকে কিন্তু অফিসেও যায়, 1 ঘন্টার জন্য 2 ঘন্টার জন্য যায়, চলে আসে, because they don't know যে সেইখানে এই পোস্টিং এ আগামীকাল থাকবে কি থাকতে পারবে না।
রাইট।